আমার আরও ব্লগে সবাইকে স্বাগত। এ দেখো বৃষ্টি পড়ছে, তাই হালকা হালকা রোদ্দুর রোদ্দুর হালকা, তাই কাপড়গুলো বাইরে বের করে দিলাম। এই যে আমার মা খেলতেছে, আমার সোনা কি আমার সোনা মা খেলতেছে। কোথাও যাব না, কোথাও যাব না, এই যখন ঘরটা আমি মুছবো। তো আমার ভিডিওতে সবাইকে স্বাগত। কোথায় যাব না মা, এমনি পুষছি। আর না, শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখো। আজকে তো মঙ্গলবার, হাট আছে। তো বাবা করে না, আওয়াজ করে না মা, ছাড়ো তো, পুতুল নিয়ে খেলো গো, যাও। তো আজকে তো হাট আছে, তো সকালবেলায় বানালাম ডাল ভাত, আলু ভাজা আর পাঁপড় ভাজা। তো বাজার যাব বিকালে, তখন এই যে সব কাজ টাজ করে স্নান করে পুজো দেবো, পুজো টুজো দিয়ে তারপর আমার মেয়েকে নিয়ে যাব স্কুল সেন্টারে, একটু মিস ওই ডাকছে একটু, তো তার জন্য যাব। তারপর বিকালে বাজার যাব। আজকে হলো স্পেশাল, আমার শাশুড়ি মা খেতে চেয়েছে তাল, তাল খেতে চেয়েছে, আর ভাদ্র মাসে তো তাল খায়, তো তাল খেতে চেয়েছে, তো নিয়ে আসবো, তাল নিয়ে আসবো। আর আমাদের বাড়িতে তাল জাল দেওয়া খায় আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড খায়, আর আমি, আমার দেওর এসে বড়া খাই। চলো তোমাদেরকে দেখাবো বিকালে আজকে সারাদিন কি করছি না করছি সব তোমাদেরকে দেখাবো। আমার পাশে থেকেও সবাই পুরো ফুল ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর বেল আইকন সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, আবার পরে দেখা হবে চান পুজো দিয়ে। টাটা। হ্যালো গাইস, এ দেখো আমি এখন চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আমার মেয়েকে আমি এখন স্কুল নিয়ে যাচ্ছি। আমার মেয়েকে আমি স্কুলে নিয়ে যাচ্ছি। আমা চলো রাস্তায় দেখা হবে। Tata, bye bye. কি রোদ্দুর উঠেছে এখন, দেখো কি রোদ্দুর। এই রোদ্দুর এখন যাবো একটু স্কুলে, মিস ডেকেছে। চলো পরে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, তুমি ধরতে পারবো না, ছাতা ধরছি না। এই যে এখন আমার মেয়ের স্কুলে যাচ্ছি সেন্টারে। চলো সেন্টারে যাই, দেখা হচ্ছে। টাটা। এখন বাড়ি যাচ্ছি। ও গাইস বন্ধুরা, এই যে কাপড়গুলো ভাঁজ করব। তারপর এখন কয়টা বাজে? 3টা বাজছিল। তো এই কাপড় গুছায়, বাসন মেজে ঘরটার ঝাড় দিয়ে তারপর রেডি হব আমি। চলো পরে দেখ। হ্যালো বন্ধুরা, আমি দেখো রেডি হয়ে গেছি, আমি এখন যাব বাজারে। চলো দেখতে থাকো তোমরা, বাজারে যেয়ে দেখা হচ্ছে। টাটা। রাস্তা।
দেখো আমি চলে এসেছি, এই দেখো আমাদের জায়গাটা, এই যে এই দেখো আমাকে কেমন লাগছে বলো একটু। চলো আবার পরে দেখা হবে।
দেখো।
এই দেখো বাজারে গিয়েছিলাম, এই দেখো কি ভিড় বাজারে, এত ভিড়, পুজো, দুর্গা পুজোর সামনে, তাই সে পুরো ভিড় প্রচুর। তার মধ্যে ভিডিও ভালো করে বানাতে পারি। দেখো আমরা এখন বাড়ি যাচ্ছি, আমি এখন বাড়ি যাচ্ছি। দেখো রাস্তাঘাট আমাদের সেই ভিড়, আজকে বাজারে তো অনেক ভিড় থাকে, রাস্তায় জ্যাম থাকে। দেখো এখন যাচ্ছি, চলো আর পরে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, এই যে আমি এখন বাজার থেকে আসলাম। বাজারে পুজো সামনে, সেই ভিড় বাজারে, এত ভিড় বলো না, দেখালাম তো তোমাদেরকে। তাই ওখানে ফোন টোন চুরি হয়, তাই অত ফোন বের করিনি। আজকে আমি তাল নিয়ে এসেছি, তালের বড়া হবে কালকে। এই দেখো একটা তাল, এই দেখো একটা তাল এনেছি, এই যে বাজার এনেছি, মাটন এনেছি, মাটন আর কালকের জন্য মাছ। দেখলাই তো, এখন রান্না করব আমি, আমার শাশুড়ি মা রান্না করব। চলো দেখতে থাকো তোমরা, বাই, পরে দেখা হচ্ছে আবার।
ও প্রেশারে মাটন হচ্ছে, যে আমি এখন স্যালাড কাটবো। চলো পরে দেখা হচ্ছে মাটন রান্না হয়ে। দেখো সবার জন্য খাবার বানাচ্ছি, এই যে মাটন রান্না হয়ে।
হ্যালো গাইস, এই যে আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা ঘুমাবো। তো মানে ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকন ক্লিক করে দিও। আজকের মতন এটুকুই, টাটা।